ফের ডোমজুড় বিধানসভা এলাকায় এক বিএলও গুরুতর অসুস্থ হয়ে ভর্তি এক বেসরকারি নার্সিংহোমে। বিএলও ওয়াসিম পারভেজ জানিয়েছেন তিনি কাজের চাপ সহ্য করতে পারছেন না, আর তার আবেদন এই পরিস্থিতিতে নিজে আত্মহত্যা করে ফেলবেন বলে। ডোমজুড় বিধানসভার একশো আটচল্লিশ নম্বর পার্টের বিএলও ওয়াসিম পারভেজ তিনি বাঁকড়ার ইসলামিয়া প্রাইমারি স্কুলের দিবা বিভাগের শিক্ষক। গত সাড়ে চার বছর ধরে তিনি স্কুলের শিক্ষকতা করছেন। তার আসল বাড়ি নদীয়ার কৃষ্ণনগরে। বাঁকড়ায় সে একা একটা ফ্ল্যাট ভাড়া করে থাকেন। বাড়িতে স্ত্রী সাত মাসের অন্তঃসত্ত্বা। ওই বিএলও গতকাল গভীর রাতে নিজের ফ্ল্যাটে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। রক্তচাপ অস্বাভাবিক বেড়ে যায়। সঙ্গে সঙ্গে তিনি এক বিএলএ কে ফোন করেন। তিনি এবং স্থানীয় কিছু বাসিন্দা তারা ফ্ল্যাটে ছুটে যান। তারা দেখেন ঘরের মধ্যে থরথর করে কাঁপছে। তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় বাঁকড়ার একটা বেসরকারি নার্সিংহোমে। সেখানে তিনি আইসিইউতে ভর্তি আছেন। তার ইসিজি এবং অন্যান্য পরীক্ষা করা হয়েছে। ওয়াসিম পারভেজ বলেন, তার কাজের প্রায় আশি শতাংশ শেষ করেছেন। সকাল থেকে রাত পর্যন্ত টানা কাজ করেন, কাজ আর শেষ হচ্ছে না। পাশাপাশি স্কুলের ফাইনাল পরীক্ষার রেজাল্ট তৈরি করা এবং পরিবারের চাপ, এত কিছু তিনি আর সহ্য করতে পারছেন না। স্পষ্ট অভিযোগ করেন বিএলওর কাজের জন্য তাকে নানান দিক থেকে এমনভাবে চাপ দেওয়া হচ্ছে তিনি আর তা সহ্য করতে পারছেন না। তার আত্মহত্যা করার মতন অবস্থা। তিনি চান তাকে গুলি করে মেরে ফেলা হোক।
সম্পূর্ণ একটা অপরিকল্পিত এসআইআর, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপির দ্বারা নির্বাচন কমিশন যেভাবে বিএলওদের উপরে মানসিক অত্যাচার করছে, তারই ফল হিসেবে আজকে উনচল্লিশ জন বিএলও ইতিমধ্যেই কেউ নির্বাচন কমিশনের চাপের কাছে তারা ব্যর্থ হয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, কেউ বা আশঙ্কাজনক অবস্থায় হসপিটালে ভর্তি হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। গতকাল আপনারা জানেন, ডোমজুড় বিধানসভার অন্তর্গত তেষট্টি নম্বর বুথে সলপ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অনির্বাণ ব্যানার্জিও নির্বাচন কমিশনের চাপে কলকাতার শুশ্রূষাতে সে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আছে। আজকে ওয়াসিম পারভেজ নামে এক বিএলও একশো আটচল্লিশ নম্বর পার্টে বাঁকড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত গতকাল রাত্রেও সে অসুস্থজনক অবস্থায় একটা বেসরকারি নার্সিংহোমে সে ভর্তি হয়েছে। গত এক মাস আগে অপারেশান হয়েছিল পেটের এবং আগামী মাসে তার স্ত্রী তার প্রেগনেন্সির ডেট রয়েছে। বিভিন্ন অসুবিধার কে একসঙ্গে করে যখন নির্বাচন কমিশনের কাছে বারবার সে আবেদন করে, সেই আবেদনকে কর্ণপাত তারা না করে তার উপরে মানসিক প্রেশার তৈরি করেছে। আজকে তারই জেরে সে বেসরকারি হসপিটালে ভর্তি রয়েছে আশঙ্কাজনক অবস্থায়। আমরা মনে করি বিজেপির এই চক্রান্ত একদম একটা এসআইআর করতে গেলে আপনারা জানেন দীর্ঘ সময় নিয়ে সুস্থভাবে নির্বাচন কমিশনের এই এসআইআর করা উচিত ছিল। তারা পরিকল্পিতভাবে বিজেপির দ্বারা পরিচালিত হয়ে বাংলাকে তারা দখল করার উদ্দেশ্য নিয়ে এই এসআইআর শুরু করেছে। লাশের উপর তারা রাজনীতি করছে। আমরা বলে রাখি, তারা যতই চক্রান্ত করুক বাংলাকে দখল করার, আগামী দিনে তারা যে বিরোধী আসন রয়েছে বিধানসভায়, সেই বিরোধী আসনের স্বীকৃতিও হারিয়ে যাবে, এটুকু আপনাদের কাছে আমরা বলতে পারি।
দাদা, এই- এই বারবার বিএলওর অসুস্থ হচ্ছে, কি বলবেন?
নির্বাচন কমিশন বাংলায় এসে মৃত্যুর মিছিল শুরু করে দিয়েছে।
নিচে নামা, নিচে নামা, হুম,
বিএলওদের ওপরে যেভাবে চাপ দিচ্ছে, সেই মানসিক চাপ তারা সহ্য করতে পারছে না।
আস্তে আস্তে
আজকে আমাদের একশো আটচল্লিশ নম্বর বুথে আমাদের বাঁকড়ার বিএলও সে মানসিক চাপ সহ্য করতে না পেরে সুসাইড করতে গিয়েছিল। পাশের লোকেরা দেখতে পেয়ে তাকে নিয়ে এসে হসপিটালে ভর্তি করেছে এবং সে শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ এবং মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছে।
নিচে নামা।
বিএলওদের এইভাবে চাপ দিয়ে যেভাবে মৃত্যুর মিছিল পশ্চিমবাংলায় জ্ঞানেশ কুমার তৈরি করেছে, আমরা তার ধিক্কার জানাচ্ছি এবং আমরা মনে করি এই এসআইআর এর নামে একদিকে বাংলার মানুষকে যন্ত্রণা দিচ্ছে, আরেকদিকে বাংলায় যারা শিক্ষক, যারা বিএলও হিসেবে এসছে, তাদের উপরে যে মানসিক নির্যাতন চলছে, এই নির্যাতন বন্ধ হওয়া দরকার।
আমার কালকে রাতে এত চিন্তাতে, প্রচুর চিন্তাতে আমার আর মাথায় কিছু আসছিল না। আমি আগেই জানিয়েছি বিডিও অফিসে ইলেকশন সেলে যে আমাকে ডিউটিটা দিয়েন না, আমার বাড়ি এখান থেকে আড়াইশো কিলোমিটার দূর। আমি এমনিই ট্রান্সফারের জন্য চেষ্টা করছিলাম, তা সত্ত্বেও আমার অপারেশন হয়েছে, পেটে পাথর হয়েছিল, তবু কোনো কথা কর্ণপাত করেনি, সে সেই অ্যাপ্লিকেশনও আমাকে নেয়নি। এখন আমি সারাদিন ফিল্ডে থাকি, ফিল্ডে এসে পাঁচটা ছটা কোনো দিন সাতটার সময়তেও এসেছি, সেগুলো নিয়ে আবার ডিজিটালাইজ করা, এগুলো আমার পক্ষে অসম্ভব ব্যাপার। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি, কেউ কোনো কথা কর্ণপাত করেনি। এখন আমার এই অবস্থা, বাড়িতে আমার প্রেগনেন্ট ওয়াইফ আছে, বৃদ্ধ বাবা মা আছে, আমার বাড়ির সঙ্গে এক থেকে দেড় মাস কোনো সাক্ষাৎ নেই। সেখানে কী হচ্ছে না হচ্ছে, আর এই পারিবারিক চাপ এবং এই পারিপার্শ্বিক চাপে আমার আর কাজ করা কোনো অসম্ভব নয়। আমি ডিএম ম্যাডামের কাছে রিকোয়েস্ট করছি আমাকে এখান থেকে অব্যাহতি দিন, নাহলে আমাকে সুইসাইড করতে হবে, এছাড়া আমার আর কোনো উপায় নেই। আর আমি এখানে অনেক এখানে অনেক দিন থেকে আছি এবং আমি আমি বাঁকড়া ইসলামী হাই অ্যাটাচ প্রাইমারি স্কুল ডেতে আছি।
কোন স্কুলে আছেন আপনি?
এখানে সাড়ে চার বছর ধরে চাকরি করছি। আমার বাড়ি এখান থেকে দুশো থেকে আড়াইশো কিলোমিটার দূর। আমার পরিবার পরিজনের সঙ্গে আমার কোনো সাক্ষাৎ নেই এবং এই কাজ সম্পর্কে আমি ওয়াকিবহাল না। ডিজিটাইজ করতে যেয়ে কখনো নেট থাকে না, কখনো ওটা অ্যাপ্লিকেশনটা ফেলিওর দেখায় ইত্যাদি, যে নাজেহাল অবস্থা। সারাদিন আমাকে দশ থেকে বারো ঘন্টা এর পেছনে সময় দিয়ে আমি কাজ উঠতে কাজে উঠতে পারছি না। আমি এর আগেও জানিয়েছি, কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না। আমি অনুরোধ করছি আমাকে এখান থেকে অব্যাহতি দেওয়া হোক।
আপনার শারীরিক অবস্থা কি হয়েছে?
শারীরিক অবস্থা, আমার পেটে পাথর হয়েছিল এক বছর আগে, সে কথাও আমি জানিয়েছি এবং অ্যাপ্লিকেশনও দিতে গিয়েছিলাম, যে অ্যাপ্লিকেশনও নেয়নি, যে আপনারা করুন কোনো অসুবিধা হবে না। এখন আমি স্যার আপনাদের মাধ্যমে বার্তা পাঠাচ্ছি ডিএম ম্যাডামকে যে আমার আমাকে এখান থেকে অব্যাহতি দিন। আমার শারীরিক অবস্থা এখন খুবই খারাপ। আমার সেই পেটের এখন সেই ব্যথাটা বাড়ছে, প্রেশার বেড়ে গেছে। আমার একদম পারছি।
আপনার নাম কি?
আমার নাম ওয়াসিম পারভেজ, আমার বাড়ি কৃষ্ণনগর, নদিয়া।
আর বাড়িতে ফ্যামিলি?
বাড়িতে ফ্যামিলি বৃদ্ধ মা বাবা আছে আর প্রেগনেন্ট ওয়াইফ আছে, দু মাস পরে বাচ্চা হবে। তারাও সেখান থেকে কান্নাকাটি করছে। আমি কত বলেছি, কেউ কোনো কথা কর্ণপাত করেনি। আপনাদের মাধ্যমে আমি সরকারের কাছে তথা ডিএম ম্যাডামের কাছে বলতে চাই, আমাকে দয়া করে আমাকে অব্যাহতি দিন, নাহলে আমি সুইসাইড করার আমার উপায় থাকবে না।
ঠিক আছে।